আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু সবার ফেভারিট ড্রেসটা নিয়ে হাজির হয়ে গেলাম। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেস। এটা হচ্ছে ইট কালারের মধ্যে। দুইটা ডিজাইনই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, আর সবারই কিন্তু এই কালারটা সবচেয়ে বেশি ভালো লাগে। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, পরলে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলে এগুলি কিন্তু শাড়ির ভাঁজের মতো, প্রত্যেকটা হচ্ছে শাড়ির ভাঁজের মতো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। ফাইনালি দুইটা কালার যে দুইটা কম্বিনেশন কতটা সুন্দর হতে পারে আমরা দেখানো শুরু করে দেই। তার আগে বলবো, যারা ইউটিউবে দেখতেছেন একটা লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলি আপনার মোবাইলে অটোমেটিক চলে আসে। আর সবসময় বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক হোক, ইউটিউব চ্যানেল হোক, একটু ফলো রাখবেন যে নিত্য নতুন ড্রেস নিয়ে কাজ করি। এই যে যেমন ড্রেসগুলি দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়ির ভাঁজের মতো দেখতে। দেখেন অনেক আপুরে কিন্তু আইসা এই কথাটাই বলেন যে ভাই এটা কি শাড়ি? না, এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, এটা হচ্ছে only for three piece. But এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ। তারপরে যদি আপনি এই ডিজাইনের মধ্যে একশো পিস নিতে চান, ডিজাইন একটাই লাগবে, একশো পিস দিতে পারবো। এটা যদি চান যে আমি ভাইয়া এই ডিজাইনটা একশো পিস নেবো, নিতে পারবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রেস, অনেক ড্রেস আছে। ড্রেসগুলি দেখাই, কালারটাও দেখাই, কম্বিনেশনটাও দেখাই। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য সবসময় আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে ড্রেসের লুক, ছোট কলকার মধ্যে সম্পূর্ণ পারফেক্ট কালার কম্বিনেশনটা পাবেন। ড্রেসের মধ্যে যতটুকু কাপড়, প্যান্টও কিন্তু ঠিক তত ততটুকু কাপড়ই কিন্তু পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা কিন্তু প্রায় তিন হাত বহরের মতো আসে। এই হচ্ছে ফাইনালি দোপাট্টার কিন্তু হচ্ছে কতটা বড় হতে পারে, বিশাল আকৃতির একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক কাপড়ে নামাজি ওনার মধ্যে সুন্নতি ড্রেসের মাঝে একটা দোপাট্টা চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট। আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন কিন্তু হচ্ছে দুই রকমের মধ্যে, কালার একই থাকবে বাট ডিজাইন কিন্তু দুইটা দুই রকমের মধ্যে হয়ে যাবে। এই হচ্ছে ডিজাইনটা। তারপর এই ডিজাইনটা দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এগুলি হচ্ছে লং থাকবে, বাউন্ন লং চলে আসবে। বডি কিন্তু হচ্ছে আপনার নব্বই ইঞ্চি বডি আছে এখানে, বাট নব্বই ইঞ্চি কিন্তু কারো লাগবে না। প্যান্টের কাপড়টা হবে এটা, অনেক সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কটন লাভারদের জন্য। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। খুচরা প্রাইস কত টাকায়? মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ। আর হোলসেল প্রাইসটা কিন্তু আমরা আলাদা একটা প্রাইস দিব, যেটা আমাদের ছয় পিস নিলে কিন্তু হচ্ছে আপনি একটা হোলসেল প্রাইস পাবেন। এই হচ্ছে ড্রেসের লুক, ডিজাইন কালার পাবেন, কম্বিনেশন পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, পরবর্তীতে যাতে সুন্দর কিছু ড্রেস সবাইকে দেখানো যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নিত্য নতুন ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।